আজকের গল্প শেষ বেলায় একটু আনন্দ। সৌমেন আর দেবারতী একই অফিসে চাকরি করে, তাই একসঙ্গেই বাড়ি ফেরে। গেটের দরজা চাবি দিয়ে খুলতে খুলতে দেবারতী বলে, আজও তোমার বাবা এত রাত পর্যন্ত চায়ের দোকানে বসে আড্ডা দিচ্ছে পানু কাকার ওই চিরকুমার অসীমের সাথে। সত্যি একটা হ্যান্ডসাম ইয়াং ছেলে ওই বয়স্ক মানুষ দুটোর সাথে বসে আড্ডা দিয়ে যে কি মজা পায় তা কে জানে। সৌমেন রাগত স্বরে বলল, চুপ করো তো, না জেনে একটা ছেলের সম্বন্ধে আজে বাজে মন্তব্য করো না। অসীম আমার দিদির সাথে পড়তো, ওদের ক্লাসের প্রতিবারের ফার্স্ট বয়, খুব ভালো ছেলে। দিদির বিয়েটা মা তার বান্ধবীর ছেলের সাথে না দিলে ওকে আর চিরকুমার থাকতে হতো না, আমাদের বাড়ি জামাই হয়ে যেত। যাক, এখন ওসব কথা ছাড়ো, একটু চা বানিয়ে নাও। শাড়ি চেঞ্জ করে হাত মুখ ধুয়ে দেবারতী চায়ের জলটা বসিয়ে দিল। রান্নাঘর থেকে চেঁচিয়ে বলল, সৌমেন, তোমার বাবার জন্য বসাবো নাকি? সৌমেন চেঁচিয়ে বলে, বসিয়ে রাখো, এর মধ্যে যদি এসে পড়ে। দেবারতী ফ্রিজ খুলে চেঁচিয়ে ওঠে, সৌমেন দেখে যাও, ফ্রিজে তো কিছুই রান্না করা নেই। সৌমেন মোবাইলটা বিছানার ওপর রেখে উঠে রান্নাঘরের দিকে ছুটে যায়। দরজায় দাঁড়িয়ে বলে, সে কি, তাহলে কি মীরাদি আজ আসেইনি? তাহলে বাবা বাবা কি খেলো দুপুরে? তুমি চাটা বানাও তো, আমি মীরাদিকে একটা ফোন করে দেখি। মীরাদি ফোনটা ধরেই বলে, হ্যাঁ দাদাবাবু, আমি আজ দুবার তোমাদের বাড়ি গিয়ে গেটের দরজা বন্ধ দেখে ফিরে এসেছি, বড়বাবুকে একবারও পাইনি। সৌমেন শুধু বলল, ও ঠিক আছে, তুমি কাল সকালে এসো কিন্তু। সৌমেন মনে মনে বলে, বাবা তাহলে গেল কোথায়? বাবা কি চায়ের দোকানে? দেবারতী চায়ের কাপ নিয়ে এসে বলে, কি হলো, নাও চাটা খেয়ে নাও, রাতের খাবারটা অর্ডার করে আনিয়ে নাও। সৌমেন একটু গলা উঁচু করে বলে, দাঁড়াও, অর্ডার টর্ডার রাখো, এখন দেখতে হবে বাবা তাহলে কোথায় গেল। আমি এক্ষুনি চিত্তর চায়ের দোকানে যাচ্ছি, তুমি রাতের খাবারটা অর্ডার করে দিও। সৌমেন পাঞ্জাবিটা গায়ে চাপিয়ে বলে, বাবার ফোনটা বলছে সুইচ অফ, বাবা কতবার ফোনে একটা নতুন ব্যাটারি লাগিয়ে দিতে বলেছিল, আমার আর সময় হয়ে ওঠেনি। দেবারতী সুমনকে বলে, চাটা খেয়ে নাও। সুমন হাতের কাপটা নামিয়ে পায়ে চটিটা গলিয়ে বেরিয়ে পড়ে। চিত্তর চায়ের দোকানে এসে দেখে দোকান বন্ধ। রাস্তার আলো পড়ছে চিত্তর চায়ের দোকানের বন্ধ দরজার ওপর। দরজায় দুটো বড় তালা ঝুলছে, তাহলে চিত্ত ভেতরে নেই। সৌমেন দুবার ডেকে ওঠে, চিত্ত, এই চিত্ত। ভেতর থেকে কোনো উত্তর আসে না। ভেতরে তো কোনো আলোও দেখা যাচ্ছে না। চিত্ত ছেলে আর বউ দেশের বাড়িতে থাকে, চিত্ত স্ত্রী অঙ্গনওয়াড়ির কর্মী। তবে কি চিত্ত বউ ছেলের কাছে গিয়েছে? সৌমেন বাবার খোঁজ না পেয়ে বাড়িতে ফিরে আসে। দেবারতী রাতের খাবারের অর্ডার দিয়ে বসে পেপারটা উল্টে পাল্টে দেখছিল। কলিং বেল বাজতে সৌমেন ছুটে যায় দরজা খুলতে। সৌমেন ভেবেছিল বাবা এসেছে। না, বাবা না, ডেলিভারি বয়টা এসে খাবারের প্যাকেটটা নামিয়ে দেয়। সুমন প্যাকেটটা ধরে ঘরে নিয়ে ডাইনিং টেবিলের ওপর রাখে। দেবারতী বলে, আচ্ছা সৌমেন, তোমার বাবা আবার তোমার দিদির বাড়ি নৈহাটি চলে গেল না তো? সৌমেন ভ্রু দুটো বেঁকিয়ে বলে, কি করে বলি বলো তো, এখন এত রাতে দিদিকে ফোন করলে দিদি অস্থির হয়ে পড়বে আর রেগেও যাবে। বাবা নৈহাটি গেলে দিদি নিশ্চয়ই ফোন করে জানাতো। আর কোথায় যেতে পারে এত রাতে, বাবা তো বাড়ির বাইরে থাকে না। তারপর দুপুরে কি খেলো না খেলো কে জানে, আর ভালো লাগছে না। এই শীতের রাতে কোথায় খুঁজতে যাব বলো তো? একটা ফোন করে তো আমাকে জানাতে পারতো। দেবারতী পেপারটা টেবিলে রেখে বলল, সত্যি তোমার বাবা পারেনও বটে, এই বয়সে যে কোথায় চলে গেল কে জানে। ছেলে ও বউকে একবারও বলাও প্রয়োজন মনে করলো না। আচ্ছা, ঘরের কোথাও কিছু লিখে টিখে রাখেনি তো? দেখো না বাবার ঘরের বিছানার বালিশের নিচটা একবার। আমাদের ওপর রাগ করে বৃদ্ধাশ্রমে চলে গেল না তো? সুমন মাথা ঝাঁকিয়ে বলে, না না, কালকেও বাবার সাথে আমার কথা হলো, বাবা গ্র্যাচুইটির অনেক টাকা পেয়েছে, তাই বাবা এবার বড় করে দিদির জন্মদিন এই বাড়িতেই করবে, সব ব্যবস্থাই নিজেই করেছে। আর বাবা কাউকে কিছু না বলে বৃদ্ধাশ্রমে চলে যাবে এটা হতেই পারে না। দেবারতী বলে, আচ্ছা তুমি তো শুধু চিত্তর খোঁজ নিলে, বাদ বাকি আর দুজনের কোনো খোঁজ তো নিলে না। সৌমেন বাবার ঘর থেকে বেরোতে বেরোতে বলল, তুমি কাদের কথা বলছো? দেবারতী বলে, কেন, তোমার পানু কাকাবাবু আর চিরকুমার অসীমের কথা বলছি। তবে অসীমের তো আবার নাইট ডিউটিও থাকে। আমার মনে হয় ওদের বাড়িতে একবার খোঁজ করে দেখো, কোনো খবর না পেলে সামনের থানাতে বড়বাবু চৌধুরী তো তোমার পরিচিত, ওনার সাথে একবার কথা বলে দেখো কি বলেন। সৌমেন পাঞ্জাবের ওপর সোয়েটারটা চাপিয়ে বেরিয়ে পড়ে। রাত প্রায় দশটা, শীতের রাত, রাস্তা প্রায় ফাঁকা হয়ে গেছে, ঘন কুয়াশায় চারিদিক ছেয়ে আছে। হেঁটে হেঁটে পানু কাকার বাড়ির গেটের দরজা খুলতেই নিচের ভাড়াটিয়া মহিলা উঁচু গলায় বলে উঠলেন, কে এত রাতে কাকে চাইছেন? সৌমেন ভয়ে ভয়ে বলে, আমি সৌমেন, পানু কাকার সাথে দেখা করতে এসেছি। আবছা আলোয় সৌমেন দেখতে পেল পানু কাকার দরজার বাইরেও তালা ঝুলছে, দোতলার ঘরের আলোও তো জ্বলছে না। তাহলে পানু কাকা গেলেন কোথায়? কাছাকাছি তো পানু কাকার কোনো আত্মীয় থাকেন বলে তো জানা নেই। তাহলে অসীমদার বাড়িতে একবার খোঁজ করলে হতো, কিন্তু অসীমদার তো নাইট ডিউটিও থাকতে পারে। তাহলে একবার বড়বাবু চৌধুরীর সাথে দেখা করতেই হবে, যদি উনি কোনো কিছু একটা সুরাহা করতে পারেন। অসীমের দরজা বন্ধ দেখে সৌমেন পুলিশ স্টেশনে আসতেই অফিসার চৌধুরীর সাথে দেখা হয়ে গেল। সব শুনে চৌধুরী বললেন, তোমার বাবার মোবাইল নাম্বারটা কোথায় আছে সেটা একবার ট্রেস করে দেখতে হবে। কিছুক্ষণ পরে একটা ফোন আসতে চৌধুরী সাহেব ফোনটা রিসিভ করে বলেন, ওনার ফোন নাম্বারটা সব শেষে দেখা যাচ্ছে হাওড়া স্টেশনে সকাল নটা দশ মিনিটে।
তোমাদের কোনো আত্মীয় স্বজন কি ওদিকে থাকেন? তাহলে তাদের সাথে একটু যোগাযোগ করে দেখতে পারো, তারপর কাল সকালে না হয় একটা কিছু করা যাবে। সৌমেন, তোমার ফোন নাম্বারটা দাও তো, কোনো খোঁজ পেলে তোমাকে জানাতে পারবো। সৌমেন ভয়ে ভয়ে চৌধুরীকে ফোন নাম্বারটা দিতেই চৌধুরী একটা মিস কল দিয়ে নাম্বারটা কনফার্ম করে নিল। সৌমেন রাস্তায় বেরিয়ে বাড়ির দিকে পা বাড়ালো। বাড়িতে ফিরতেই দেবারতী সৌমেনকে জিজ্ঞাসা করলো, কি গো, বাবার কোনো খবর পেলে? সৌমেন মুখে কিছু না বলে শুধু মাথা নাড়িয়ে চেয়ারে বসে পড়ে। দেবারতী অর্ডার দেওয়া খাবার বেড়ে নিয়ে বলে, সৌমেন, হাতটা ধুয়ে একটু কিছু মুখে দিয়ে নাও। সৌমেন অনিচ্ছা সত্ত্বেও হাত মুখ ধুয়ে বসল। দেবারতী খাবার প্লেটে বাড়তে বাড়তে বলে, আচ্ছা চৌধুরীবাবু কি কিছু বলেছেন? সৌমেন খাবার মুখে দিতে দিতে বলে, না, সেরকম কিছু না। পানু কাকাকে বাড়িতে পেলাম না, অসীমদার বাড়িতে লাইট জ্বলছে না, তবে অসীমদা ডিউটি তো যেতেই পারেন। তবে একটা ভালো খবর, চৌধুরী বলল বাবার মোবাইলটা সকাল নটা দশ মিনিটে হাওড়ায় ছিল। বাবা দিদির বাড়ি গেল না তো? দেবারতী খাবার মুখে তুলতে তুলতে বলে, না না, তাহলে দিদি অবশ্যই ফোন করে আমাদের জানাতো। সৌমেন দু তিন গাল খেয়ে আর খেতে পারল না, খাবার ছেড়ে উঠে পড়ল। দেবারতী থালা গুছোতে গুছোতে বলে, রাত প্রায় সাড়ে এগারোটা, একবার দিদিকে একটা ফোন করে দেখো না, বাবা ওখানে গিয়ে থাকলে দিদি যদি নিজের থেকে কিছু বলে ফেলে, তা না হলে তুমি নিজের থেকে বলে এত রাতে দিদিকে আর টেনশনে ফেলো না। সৌমেন সোফায় বসে মোবাইলটা নিয়ে বাবার ফোন নাম্বারটায় ফোন করলো, কিন্তু ওপাশ থেকে একই উত্তর আসে, সুইচ অফ। ফোনটা টেবিলের ওপর নামিয়ে রেখে বলে, না, বাবার ফোনটা সুইচ অফই বলছে। সৌমেন টেবিল থেকে ফোনটা তুলে নিয়ে দিদি সুমনাকে ফোনটা করতে যাচ্ছিল, তার আগেই ওপাশ থেকে একটা আননোন নাম্বারে ফোন আসে। ফোন নাম্বারটা দেখে সৌমেনের বুকটা ধড়াস করে ওঠে, এটা আবার কার ফোন নাম্বার? সৌমেন নিজের অজান্তেই বলে, হ্যালো, কে বলছেন? ওপাশ থেকে বলে, সৌমেন, আমি রে, তোর বাবা। সৌমেন চিৎকার করে বলে, বাবা তুমি তুমি কোথায় বাবা? আমরা এখানে কত চিন্তা করছি বলো তো, তুমি ভালো আছো তো? এটা কার ফোন নাম্বার? তোমার ফোনটা বন্ধ কেন? ওপাশ থেকে সরোজবাবু বলেন, কোনো চিন্তা করিস না বাবা, এই ফোনটা অসীমের। আমার ফোনটার ব্যাটারিটা নষ্ট হয়ে গেছে, তোকে কতবার বলেছিলাম ফোনটায় চার্জ থাকে না, তারপর বাড়ি থেকে বের হওয়ার সময় চার্জারটাও আনতে ভুলে গেছি। আমার মোবাইলে অন্যদের চার্জারও লাগছে না, তাই চার্জ দিতে পারছি না রে, তাই মোবাইলটা অফ হয়ে গেছে। তোকে মোবাইলের একটা ব্যাটারি এনে দিতে বলেছিলাম, কিন্তু তোদের তো সময়ই হলো না।
তোর বা বৌমার কারোর নম্বরই আমার মুখস্থ নেই, তাই ফোন করতে পারিনি। অসীম এখন তোর ফেসবুক থেকে তোর ফোন নাম্বার জোগাড় করে ওর ফোন থেকে ফোনটা ধরিয়ে দিল। সোমেন আর ধৈর্য রাখতে পারে না, বলে, আচ্ছা তুমি এখন কোথায় আছো বলো তো? সরোজবাবু বলেন, আরে কোনো চিন্তা করিস না, আমি তোর পানু কাকা, অসীম আর চিত্ত আজ সকালে দীঘাতে ঘুরতে এসেছি। অসীমের বন্ধুর হোটেলে রাজার হালে আছি। আমরা এক ঘরে চারজনে আড্ডা মেরে কাটাচ্ছি, একদম বাড়ির মতো। অসীমকে বলেছিলাম টাকা নেওয়ার জন্য, কিন্তু ও বলল বন্ধু যদি টাকা নেয় তবে নেবে। আমরা রোববার দুপুরে ফিরে আসব। ট্রেনের ভাড়াটাও লাগেনি। চিত্ত খুব আনন্দ পেয়েছে, বেচারা কোনোদিন কোথাও ঘুরতে যায়নি তো। তবে বউ আর ছেলের জন্য ওর মনটা খারাপ লাগছিল। সোমেন সোফা ছেড়ে উঠে দাঁড়িয়ে বলে, তুমি তো বাবা আমাদের বলে গেলেই আমাদের এত চিন্তা করতে হতো না। সরোজবাবু বলেন, গত সপ্তাহে তোরা যখন পুরী থেকে ফিরছিলি তখন আমরা চায়ের দোকানে বসে বসে প্ল্যান করে ফেলেছিলাম। তবে অসীম কিন্তু রাজি হয়নি আমার এভাবে বাড়িতে কিছু না বলে আসাটা। আমি প্রায় জোর করেই ওকে রাজি করাই। তবে বাবা খুব মজা করছে সবাই মিলে সমুদ্রের পাড়ে বসে। বয়সটা যেন কমে গেছে। ছোটবেলায় কোনো সুযোগ হয়নি তো, চাকরি করতে গিয়ে তো ছুটি ছাটাই পাইনি। তাছাড়া তখন এত সুযোগ সুবিধাও ছিল না। তারপর বাবা মাকে দেখাশোনা, সঙ্গে তোর দিদি আর তোর স্কুল কলেজ আর মাস্টারদের টাকা জোগাড় করতে করতে কখন যে বয়সটা হয়ে গেল বুঝতেও পারিনি। যখন বুঝতে পারলাম তখন দেখলাম আর সময় নেই। হঠাৎ তোর মাকে হারিয়ে সাথীহারা হয়ে পড়লাম। এখন তোরা দুজনে এত ব্যস্ত থাকিস যে আমাকেও তোরা সময় দিতে পারিস না। আর তোদের সাথে তো আমি ঘুরতে যেতে পারি না। তাছাড়া আমার আর পানু কাকার তো বয়স হয়ে যাচ্ছে, আর কতদিনই বা পারবো। তাই বেরিয়ে পড়লাম তোদের কিছু না বলে। জানি তোদের বললে তোরা না করতিস, বাধা দিতি, তাই তোদের না জানিয়ে চলে এসেছি। ফোনটা যে বেইমানি করবে বুঝতে পারিনি। বৌমাকে চিন্তা করতে মানা করিস, আর সুমনাকে কিছু বলিস না। আর কতদিনে বা বাঁচবো, তাই একটু আনন্দ করে বাকি জীবনটা কাটাতে চাই বাবা, তোরা রাগ করিস না। সুমনা আর কিছু বলতে পারে না। গলার স্বর রুদ্ধ হয়ে আসে, চোখ দুটো ছলছল করে ওঠে। শুধু বলে, তুমি সাবধানে থেকো বাবা, বারবার চা খেও না, সময় মতো খাওয়া দাওয়া করো। দেবারতী রান্নাঘর থেকে বেরিয়ে বলে, যাক বাবা, একটা চিন্তা থেকে মুক্তি পাওয়া গেল। তুমি চৌধুরী বাবুকে একটা ফোন করে বলে দাও, কারণ উনিও একটা চিন্তার থেকে মুক্তি পাবেন। সোমেন ফোনটা হাতে নিতে নিতে বলে, এটা আমাদেরই ভুল, এরপর থেকে আমাদেরও বাবাকে একটু সময় দিতে হবে। দিনের শেষে বাবার সাথে বসে কিছুটা সময় কাটাতে হবে। মা চলে যাবার পর থেকেই বাবা একদম একা হয়ে পড়েছে। অনেকদিন যাবৎ বাবার মোবাইলের ব্যাটারিটা নষ্ট হয়ে গেছে, সেটা কিনে দেওয়ারও সময় আমাদের হয়নি। ব্যাটারিটা কিনে দিলে হয়তো আজ এই ঘটনাটাই ঘটতো না।
সৌমেন ল্যাপটপটা খুলে অনলাইনে বাবার জন্য একটা ভালো মোবাইলের অর্ডার দিয়ে রাখলো। রোববার বাবাকে একটা সারপ্রাইজ দেওয়া যাবে ভেবে মনটা খুশিতে ভরে উঠল। গল্পের সমাপ্তি এখানেই, আবার দেখা হবে পরবর্তী আরেকটি গল্পের সাথে। বন্ধুরা, আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।